বিসমিল্লাহির রহমানির রহিম। Bird's Point-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো চিকুর হচ্ছে মল্টিং হইতেছে, তার হচ্ছে এই পুরানা যে চুলগুলো আছে এগুলো উঠে যে নতুন কিছু চুল আসতেছে, মাথার দিকেও তাই। তো ওকে এখন একটু ফ্যাকাশে লাগতেছে, কেমন যেন লাগতেছে। এদিকে আসো, তুমি গেলে ওখানে যাও কেন? ওখানে গেলে তোমাকে দেখতে পাওয়া যায় না, বুঝছো? তোমাকে তো তোমার দর্শকরা অনেক বেশি পছন্দ করে, সো তোমাকে না দেখলে তো ভালো লাগবে না, বুঝতে পারছো? তার মাথা দিয়ে তো অনেকগুলা ইয়ে আসতেছে, এই যে নতুন ফেদার চলে আসতেছে। একটা ছোট ছোট কোয়া কোয়া। যারা আসলে বাজরিগার পাখি একদম কাছ থেকে দেখছেন তারা বুঝতে পারবেন যেগুলো দেখতে কেমন। খুব স্পষ্ট দেখতে পাচ্ছি যে তার ছোট্ট ছোট্ট ইয়ে আসতেছে, এই পুরাতন ফেদার চলে গিয়ে নতুন ফেদার আসতেছে। চিকু, আরে বাবারে, বারবার খালি যায় হচ্ছে ফোনের কাছে। তো ওর নিয়ে ভিডিও করে একটু শান্তি নাই, খুব কষ্ট করে ভিডিও করে আপনাদের সামনে দেই। এই যে দেখেন, হচ্ছে এখন তো কথা বলার ভিডিও করতেই পারি না, কথা বলার ভিডিও করতে গেলেই ও ফোনের কাছে উড়ে আসে, লাফ দিয়ে ফোনের উপরে যায়, তা না হলে কাঁধে আসে। খুব কঠিন ওর হচ্ছে ভিডিও করা। সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি মানুষ হচ্ছে সব জায়গাতেই ওর আসলে এই পালক উঠতেছে, নতুন পাখা গজাইতেছে। হ্যাঁ, বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়। ওদের হচ্ছে নতুন যে পাখাগুলো আসে ওটা হচ্ছে প্রথমে এই ইয়া আকারে আসে, মানে কোয়া কোয়া আকারে আসে, একদম এই পালক আকারে আসে না। পরে আস্তে আস্তে ওই কোয়ার থেকে পালকগুলা ছড়াইয়া যায়। এই যে সারা শরীরে এটা দেখা যাইতেছে। হ্যাঁ, অর্থাৎ ওর হচ্ছে কীরকম হয় যে পালকগুলা এটা হচ্ছে মোড়ানো ধানের শীষ, আপনারা দেখছেন কিনা আমি জানি না, ওই ধানের শীষের মধ্যে এখন হচ্ছে পালকগুলো আছে। অথবা যে হাঁস অথবা মুরগি যখন ওটার পরিষ্কার করা হয়, উপরের যে বড় পাখাগুলা যখন ওঠানোর পরে ছোট ছোট কিছু পাখা থাকে, যেগুলো হচ্ছে পোড়ানোর পরে ওঠানো হয়, চিমটিতে উঠাইতে হয় গোল গোল। তো যেগুলো হচ্ছে ওই রকম আসছে, অনেকগুলো আসছে, পুরো শরীরে আসছে। অবশ্যই চিকু এই যে কয়েকদিনের মধ্যে অনেক বেশি আরও সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে তার যে পুরাতন পাখা ফেদার এগুলো পরে নতুন চকচকে ফেদার আসবে, আর আমাদের চিকুকে আরও বেশি কিউট এবং সুন্দর লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।